খেলা শুরু হয়ে গেছে, ইতিমধ্যে আমাদের খেলা শুরু হয়ে গেছে। কইনি দিয়ে মারা যাবে না, যে পড়ে যাবে সে বাইরে, ঠিক আছে? খেলা খেলা আকর্ষণ। আসসালামু আলাইকুম, আমি শিমুল পারভেজ। আজকে আপনাদের জন্য একটা মোরগ লড়াই খেলার আয়োজন করা হয়েছে। এই খেলাটি গ্রাম অঞ্চলের একটা ঐতিহ্যবাহী খেলা। এই খেলায় আমরা দেখতে পাচ্ছি আমাদের আশেপাশে সব হলো সকল বয়সের খেলোয়াড়রা আছে। এদের ম্যাক্সিমাম সকলের বয়স অ্যাভারেজ 10 বছর করে। আমরা এখন এদের খেলা উপভোগ করব। এই খেলার কিছু নিয়ম আছে। এই খেলাটার নিয়ম হলো যে খেলাটা শুরু করবে ঠিক এইরকমভাবে ধরে, এরকম মারা, কোনো কইনি দিয়ে মারা যাবে না বা হাঁটু দিয়ে মারা যাবে না। তাহলে যদি মারা যায় তাহলে খেলাটা রং হবে। আর চারিদিকে রাউন্ড করে দাগ দেওয়া আছে, এ দাগের বাইরে যারা খেলতে খেলতে চলে যাবে তারা বাতিল। আর বিজয়ী দুইজনের জন্য ফার্স্ট সেকেন্ড, দুইজন বিজয়ের জন্য দুইটা পুরস্কার আছে, ফার্স্ট এবং সেকেন্ডের জন্য। খেলাটি আমরা এখন শুরু করব। 1, 2, 3 বলার সাথে সাথে খেলা শুরু হয়ে যাবে, ঠিক আছে? ওয়ান, দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে যাও, হবে, দাঁড়িয়ে যাও, হ্যাঁ। 1, 2, 3। খেলা শুরু হয়ে গেছে, ইতিমধ্যে আমাদের খেলা শুরু হয়ে গেছে। কইনি দিয়ে মারা যাবে না, যে পড়ে যাবে সে বাইরে, ঠিক আছে? খেলা খেলা আকর্ষণীয় খেলা, গ্রাম অঞ্চলের চরম আকর্ষণীয় খেলা। এ যে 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 বাদ, আস্তে আস্তে, আঁকাবাকি করে খেলা যাবে না, আস্তে, বাদ, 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 দাগের বাইরে চলে গেলে বাদ। খেলা আস্তে। আচ্ছা, যে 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 দাগের বাইরে যাওয়া যাবে না, বাদ। খেলা খেলা খুব হাড্ডাহাড্ডি লড়ছে, আমরা দেখতে পাচ্ছি তিনজনের ভিতরে এখন দুইজন আছে ফাইনাল রাউন্ডের। এখানে আমাদের মধ্যে ফাইনাল একজনকে পেয়ে গেছি, ফার্স্ট, ফার্স্ট। তোমার নাম কি?
আলসান হোসেন।
আলসান হোসেন, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7-এ।
ক্লাস 7-এ পড়ো। তোমার জন্য আজকে আমাদের পক্ষ থেকে এক প্যাকেট বিস্কুট উপহার আছে। এই বিস্কুটের প্যাকেটটা তোমার। হ্যাঁ, সবাই হাততালি দাও। এবং সেকেন্ড কে? সেকেন্ড হয়েছে, তোমার নাম কি?
নিশান।
নিশান, তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 7।
ক্লাস 7-এ। আমাদের পক্ষ থেকে তোমার জন্য এই বিস্কুটের প্যাকেটটি। তুমি কেমন আনন্দিত?
আমি খুবই আনন্দিত।
হ্যাঁ, সবাই তালি দাও। হ্যাঁ, আমাদের এই খেলাটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আমরা যেন প্রতিনিয়ত আপনাদের আপডেট ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, সেই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।